হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমরা এই ভিডিওতে দেখাবো সেরা পাঁচটি computer shortcut tricks. যে পাঁচটি tricks জানা থাকলে computer ব্যবহার আপনার জন্য অনেক সহজ হবে। তো চলুন কি এই পাঁচটি tricks দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নাম্বার ওয়ান, আপনার computer বা ল্যাপটপের ডিভাইস স্পেসিফিকেশন এবং উইন্ডোজ স্পেসিফিকেশনে এখানে দেখেন ইনস্টল র্যাম কত রয়েছে, প্রসেসর কি, এই সম্পর্কিত আপনি যদি জানতে চান, আপনার ডিভাইস নাম কি, সবকিছু যদি দেখতে চান তাহলে দুইটা স্টেপ রয়েছে। নাম্বার ওয়ান, স্পেসিফিকেশন দেখতে হলে আপনি প্রথমে শর্টকাট কি ইউজ করতে পারেন। আপনার কিবোর্ডের উইন্ডোজ বাটন প্রেস করে ধরে রেখে তারপরে পজ বাটন প্রেস করুন, তাহলে দেখবেন আপনার ডিভাইসের স্পেসিফিকেশন এবং উইন্ডোজ যে স্পেসিফিকেশন রয়েছে সেটা কিন্তু চলে আসবে আপনার সামনে। নাম্বার টু, আপনি আপনার যে my computer পিসি রয়েছে অর্থাৎ দিস পিসি, এখানে মাউসের রাইট বাটন প্রেস করে প্রপার্টিজ অপশন দেখতে পারবেন। প্রপার্টিজে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনার সামনে ডিভাইস স্পেসিফিকেশন এবং উইন্ডোজ স্পেসিফিকেশনটা চলে আসবে খুব সহজেই। নাম্বার টু, আপনি কিবোর্ডের শর্টকাট কি ইউজ করেই যদি যে কোনো ধরনের কাজ করে থাকেন সেক্ষেত্রে এই শর্টকাট কিটা আপনার অনেক সময় বাঁচিয়ে দিবে। আপনি ধরেন কোনো ব্রাউজার বা ট্যাবে রয়েছেন, সেক্ষেত্রে আপনি মাল্টি কাজ করছেন, এখন আপনি ডেস্কটপে যেতে চাচ্ছেন খুব শর্টকাট করে। এখন ডেস্কটপে যেতে হলে তো আপনাকে এখানে মিনিমাইজ করে তারপরে যেতে হবে, তাই না? তো এক্ষেত্রে শর্টকাট ইউজ করবেন। শর্টকাট ইউজ করার জন্য Windows button plus D press করলে আপনার যত মাল্টি ওয়ার্ক রয়েছে সব মিনিমাইজ হয়ে আপনাকে কিন্তু ডেস্কটপে নিয়ে যাবে। আবার যদি আপনি উইন্ডোজ প্লাস ডি প্রেস করেন তাহলে কিন্তু আবার সেখানে নিয়ে আসবে খুব ইজিলিভাবে। নাম্বার থ্রি, আপনার কম্পিউটারের কিবোর্ডে যদি কোনো বাটনে সমস্যা দেয় বা কোনো কিতে প্রবলেম করে তাহলে সেই মুহূর্তে কিভাবে কাজ চালাবেন, কি করবেন? এক্ষেত্রে আপনি কম্পিউটারের যে অন স্ক্রিন কিবোর্ড রয়েছে, মাউস দিয়ে যেটা ক্লিক করে কাজ করতে হয় সেটা নিয়ে আসতে পারেন। সেটা নিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে, খুব বেশি কিছু না, আপনি দুইভাবে আনতে পারেন। প্রথমত হচ্ছে কমান্ড প্রম্পট দিয়ে আমি দেখাচ্ছি। এখানে সার্চ যে অপশনটি রয়েছে উইন্ডোজ টেনে, সেখানে ওয়ান ওয়ান লিখলে আপনি দেখবেন অন স্ক্রিন কিবোর্ড একটা অপশন রয়েছে, সেখানে অন স্ক্রিন কিবোর্ডে প্রেস করে দিবেন, তাহলেই কিন্তু কিবোর্ডটা চলে আসবে, এখানে দেখতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলেই টাইপ করে সব কিছু সুন্দরভাবে কিবোর্ডের কাজ করতে পারবেন। দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে কমান্ড দিয়ে। কমান্ড দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, উইন্ডোজ বাটন চেপে ধরে আর প্রেস করুন, তাহলে এখানে দেখবেন একটা রান অপশন চলে আসছে এবং রান অপশনে এখানে আপনি টাইপ করে লিখতে হবে O S K, O S K, O S K type করে লিখে জাস্ট ওকে প্রেস করে দিন। দেখুন এখানে কিবোর্ড কিন্তু আপনার সামনে অটোমেটিকলি চলে আসবে। আপনি তারপরে মাউস দিয়ে কিবোর্ডের কাজ সেরে ফেলতে পারবেন। নাম্বার ফোর, সাধারণত computer ইউজ করতে করতে আপনি কোথাও চলে গেছেন, এখন আপনার কম্পিউটারটা এভাবে ছিল, কেউ ব্যবহার করছে কিনা আপনার computer, আপনি সেটা কিভাবে চেক করবেন এবং সেটা থ্রি ডি স্টাইল মোডে আপনার সামনে কিভাবে আসবে, চলুন শর্টকাটটা দেখে নেওয়া যাক। যেটা করতে হবে, আপনার computer ওপেন থাকার পরে আপনার এখানে দেখবেন উইন্ডোজ যে বাটনটি রয়েছে কিবোর্ডের, উইন্ডোজ বাটন প্রেস করে ট্যাব প্রেস করবেন।
উইন্ডোজ বাটন প্রেস করে ট্যাব প্রেস করার পরে এখন দেখেন এইখানে আপনি যা যা ইউজ করতেছেন সেগুলো এখানে শো করবে। দ্বিতীয়ত একটু নিচে গেলে আজকে যেগুলা ব্রাউজ করা হয়েছে সেগুলো এখানে শো করবে। তারপরে পনেরো তারিখ কি হয়েছে, চোদ্দো তারিখ কি হয়েছে, তেরো তারিখ কি কি ইউজ করা হয়েছে কম্পিউটারে, সব কিছু কিন্তু এখানে শো করবে। আপনি ইজিলি চাইলেই দেখতে পারবেন এবং এখান থেকে খুব সহজেই খুঁজে পাবেন আপনার পুরনো ব্যবহার করার যে ডকুমেন্টস বা কিছু, সেগুলো খুব সহজেই। নাম্বার ফাইভ, এই tricks এ রয়েছে আপনি আপনার ডেস্কটপ বা ল্যাপটপের স্ক্রিন যদি জুম করে দেখতে চান তাহলে কিভাবে করবেন। তাহলে যেটা করতে হবে আপনাকে কিবোর্ডের উইন্ডোজ বাটন প্রেস করে ধরে রেখে আপনি দেখবেন আপনার কিবোর্ডের একদম রাইট সাইডে প্লাস এবং মাইনাস চিহ্ন আছে। প্লাস চিহ্নতে প্রেস করুন একবার, দেখেন এটা কিন্তু জুম হতে থাকবে, একটা ম্যাগনিফায়ার চলে আসছে অটোমেটিকলি এখানে। এরপরে আপনি আরেকবার প্রেস করুন, দেখেন এটা কিন্তু জুম হচ্ছে, ঠিক আছে, আপনি দেখতেই পারবেন। এখন বিষয়টা হচ্ছে জুমটা কোথায় হবে, আপনি যেখানে মাউসটা ধরে রাখবেন, যেমন আমি এই যে মাউসটা যদি এইখানে ধরে তারপরে উইন্ডোজ প্রেস করে ধরে রেখে প্লাস চিহ্নতে প্রেস করি তাহলে জুমটা কিন্তু এখানেই হবে। দেখতে পাচ্ছেন আপনার মাউসটা যেখানে জুমটাও সেখানে হবে। এরপরে জুম আউট করার জন্য কি করবেন, উইন্ডোজ বাটন ধরে রেখে আপনি যদি মাইনাস প্রেস করতে থাকেন তাহলে কিন্তু এটা জুম আউট হচ্ছে। তো এই ট্রিকটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আশা করি এই পাঁচটা ট্রিক আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং টেক ফরএভারের সাথেই থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।